আসসালামু আলাইকুম, Gazipur RNF YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো WALTON Hand Mixer. দেখতে পারতেছেন আমরা এটা সম্পূর্ণ ফিটিং করে এবং চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটার কালারটাও খুবই চমৎকার। WALTON এর এই হ্যান্ড মিক্সারটি আপনারা দেখতে পারতেছেন, যেটার মূল্য হচ্ছে 1640 টাকা। এই যে দেখতে পারতেছেন একদম মডেল সহ WBL HM350, এটার মডেল হচ্ছে এটা। এটা আপনারা WALTON এর যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। এই যে মূল্যটা আমরা একদম দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটার মূল্য। আর এখন আপনারা কিভাবে ফিট করবেন এটা দেখাই দিব আমরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে মেইন সুইচ। আপনারা যখন ইগুলো বিটার এবং ডু হুকগুলো লাগাবেন এই সুইচ দিয়ে অফ অন করবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার টার্বো বাটাম। এই যে এখন আমরা সবগুলো আস্তে আস্তে বলে দেব। এই যে এটার মধ্যে দিয়ে ওই আপনারা বিটার লাগাবেন কিভাবে, এভাবে দিলে এটার মধ্যে ওই যে বিটারটা দেখাচ্ছে আপনারা, বিটার এবং do hook, এই যে দেখতে পাচ্ছেন। এটার ওয়ারেন্টি হচ্ছে 6 মাস আর সার্ভিস হচ্ছে 12 মাস। এই যে এটা একদম গার্ডে গার্ডে মিলাইয়া লাগাইতে হবে, দেখতে পারতেছেন আপনারা। এই যে আমরা এখন লাগাই নিচ্ছি, এই যে আমরা বিটারটা লাগাইলাম এখন, এই যে এখন লাগালাম, দেখতে পারতেছেন। আর এই যে এটা পরে কারেন্টের পাওয়ারের মধ্যে দিলে 1 2 3 4টা ধাপে স্পিড হবে। আর এটা এক্সিট, এটা দিয়ে টিপ দিলে এই বিটারটা বেরিয়ে আসবে, না হলে আপনি যতই টানাটানি করবেন বের হবে না। এই যে এখানে টিপ দিতে হবে, এই যে টিপ দিচ্ছি আমি, এক্সিট বাদাম টিপ দিচ্ছি, এই যে বেরিয়ে গেছে, নিজে নিজেই বেরিয়ে গেছে। অথবা এক হাত দিয়ে আপনি টাচ করে বের করতে পারেন, দেখতে পারতেছেন আমাদের এই WALTON এর বিটারটি। আর আপনারা অবশ্যই আমাদের Gazipur RNF YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পারতেছেন আরো দুটা কালার আছে, একটা হোয়াইট কালার হয় আর একটা পিঙ্ক কালারের হয়। এই বিটার মেশিনগুলি এটা 1640 টাকা। এখান থেকে আপনারা বলে কয়ে একটু কম নিতে পারবেন, সবাই একটু ডিসকাউন্ট দিবে। এই যে ওয়ারেন্টির কাঠামোটা আমরা দেখাচ্ছি, 12 মাস সার্ভিস, 6 মাস হচ্ছে ওয়ারেন্টি। এখন আমরা একটু লাইন দিব ইসের মধ্যে, পাওয়ার দিব কারেন্টের মধ্যে, দেখাইবো আমরা কিভাবে বিটার মেশিনটা আমরা চালাবেন। পুরো সেটটি দেখতে পারতেছেন, মোট দুটা হচ্ছে বিটার আর দুটা হচ্ছে do hook, একটা বাম একটা ডান। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন। এই যে এখন আমরা চালাচ্ছি, এই পাওয়ার দিছি 1 2 3, হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে চালাচ্ছি।
এই যে বন্ধ করে দিলাম। এখন আমরা ওই যে এটা দেখাবো, টার্বো বাটনটা। এটাতে আপনি পুশ করলে চলবে, আবার হাত ছেড়ে দিলে, টাচ ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। এভাবে আপনারা বিটার মেশিনটা চালাবেন, অফ অন করবেন, চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।